হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলোচনা করছি রাম মনোহর লোহিয়া মানে ইন্ডিয়ান পলিটিক্যাল থটের আরেকটি ভিডিও নিয়ে আলোচনা করছি। রাম মনোহর লোহিয়ার মূলত যে সমাজতান্ত্রিক চিন্তাভাবনা আছে সেইটি সম্পর্কে। তো রাম মনোহর লোহিয়া যিনি ছিলেন তিনি হচ্ছেন 1910-এ জন্মগ্রহণ করেন আকবরপুর ফয়জাবাদে, এবং ছোটবেলা থেকেই হচ্ছে তিনি গান্ধীজির দর্শনের দ্বারা, গান্ধীজির যে মতাদর্শ ছিল সেই সবের দর্শনের দ্বারা হচ্ছে অনুপ্রাণিত হয়েছিলেন। কারণ তার বাবাও হচ্ছে গান্ধীজির যে দর্শন আছে, তার যে মতাদর্শ আছে, বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে সমাজ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, সেই সমস্ত কিছু দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। তাই রাম মনোহর লোহিয়াও ছোটবেলা থেকে সেই অনুপ্রাণিত হয়ে বড় হয়েছেন। এবং তার যে পিএইচডি ডিগ্রি ছিল, মানে লোহিয়ার যে পিএইচডি ডিগ্রি ছিল সেটাই হচ্ছে সল্ট অ্যান্ড সত্যাগ্রহ সম্পর্কে। তো মানে এমনি বোঝাই যাওয়ার কথা যে হচ্ছে কতটা তিনি অনুপ্রাণিত ছিলেন। আজকে আমি আলোচনা করছি ওনার যেহেতু সমাজতান্ত্রিক চিন্তা ভাবনা, তাই ওনার যে সমাজতান্ত্রিক চিন্তা ভাবনা সেটা গান্ধীজির যে চিন্তা ভাবনা, গান্ধীজির যে রাজনৈতিক যে মতাদর্শ, যেভাবে তিনি তার চিন্তাভাবনা গড়ে তুলেছিলেন, সেইগুলি সবই হচ্ছে রাম মনোহর লোহিয়ার চিন্তাভাবনায় কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তো হচ্ছে রাম মনোহর লোহিয়া, যেটা বললাম আমি, 1910 সালে জন্মগ্রহণ করেছিলেন। তারপরে হচ্ছে অন্য দেশে পড়াশোনা করতে যায়, তারপরে ভারতে এসে আইএনসিতে জয়েন করেন। এরকম অনেক তাত্ত্বিক আছে, যেটা আমি আগেই বলেছি যে এম এন রয়ের মতো তাত্ত্বিক আছে, তারপরে রাম মনোহর লোহিয়া যিনি, জয়প্রকাশ নারায়ণ, এরা সবাই হচ্ছে ভারতে এসে, গান্ধীজি নিজেও হচ্ছে ভারতে এসে হচ্ছে আইএনসি মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে জয়েন করেন। এবং জয়েন করার পরে কারোর ভালো লেগেছে তো তারা সেখানে থেকে যায়, মানে ওই পার্টির হয়ে কাজ করে। আবার কারোর ভালো লাগেনি সেই পার্টিকে ছেড়ে আবার অন্য পার্টিতে জয়েন করে যায়। তো আইএনসিতে তিনিও জয়েন করেন, কিন্তু তার মধ্যেও হচ্ছে তিনি একটা ছোট্ট মানে একটা পার্টি হিসেবে গঠন করেন হচ্ছে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি, ঠিক আছে। তার পরবর্তীতে হচ্ছে তার জওহরলাল নেহেরুর সাথে বিভিন্ন কারণে মতবিরোধের ফলে তিনি এবং তার যে ফলোয়ার্স আছে, মানে রাম মনোহর লোহিয়া এবং তার যে ফলোয়ার্স আছেন বা ছিল হচ্ছে, তারা এই যে আইএনসি থেকে বেরিয়ে গিয়ে আবার প্রজা সোশ্যালিস্ট পার্টি, যেটা জয়প্রকাশ নারায়ণের গঠন করা, সেই হচ্ছে পার্টিতে জয়েন করে। আবার সেটা হতে হতে আবার অন্য একটা পার্টিতে। তো এরকম প্রত্যেকটি যারা ভারতের স্বাধীনতা সংগ্রামী বিভিন্ন বিপ্লবী আছে, সেটা চরমপন্থী হোক বা নরমপন্থী হোক, তারা বিভিন্ন তাদের জীবনের উত্থান পতনটা বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে হয়েছিল। তো তিনিও মানে রাম মনোহর লোহিয়াও এরও ব্যতিক্রম নয়।
তো তার যে ধারণা, যেটা সমাজতান্ত্রিক চিন্তাভাবনা, যে মূল মূল টপিকগুলো আজকে আলোচনা করব সেটার মধ্যে প্রথম হচ্ছে নিউ সোশ্যালিজম এবং তারপরে চৌখাম্বা স্টেট বা ফোর পিলার স্টেট এবং তারপরে যে সপ্তক্রান্তি বা সেভেন রেভলিউশনের ধারণা সেইটি সম্পর্কে। তো এই যে নিউ রেভলিউশন বা সরি নিউ রেভলিউশন নয়, নিউ সোশ্যালিজমের যে ধারণা, সেই ধারণাটির গঠন করার পিছনেও একটা কারণ আছে। যেমন আগের ভিডিওতে আমি এম.এন. রয় সম্পর্কে আলোচনা করেছিলাম এবং তার র্যাডিক্যাল হিউম্যানিজম কেন তিনি গ্রহণ করেছেন, কেন র্যাডিক্যাল হিউম্যানিজম বা নিউ হিউম্যানিজম প্রয়োজন সেটা তিনি ব্যাখ্যা করেছেন। রাম মনোহর লোহিয়াও সেরকম হচ্ছে, কারণ রাম মনোহর লোহিয়াও ক্যাপিটালিজমকে খুবভাবে হচ্ছে সমালোচনা করেছেন। ক্যাপিটালিজম যেখানে হচ্ছে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল রাইট বা ব্যক্তি স্বাতন্ত্র্যের যে অধিকার আছে সেটা শুধুমাত্র সুচারু করে এবং তাদের মধ্যে যে প্রাইভেট প্রপার্টি বা ব্যক্তিগত সম্পত্তির অধিকার সেইটাকে বেশি প্রাধান্য দেয়। ফলে সমাজে যে সমস্ত অসাম্য, যে সমস্ত বৈষম্য, অর্থনৈতিকভাবে মানুষের মধ্যে যে অসামান্যতা তৈরি হয় সেইটা থেকে মুক্তি পাওয়ার জন্য সেটার অল্টারনেটিভ বা বিকল্প পথ হিসেবে রাম মনোহর লোহিয়া একটা অন্য দর্শন, যেটা নিউ সোশ্যালিজম নামে পরিচিত, সেই দর্শনে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন মত প্রকাশ করেন। তো এটাই হচ্ছে নিউ সোশ্যালিজমের ধারণা এবং পরবর্তীতে আলোচনা করব নিউ সোশ্যালিজমের যে ধারণা বা নয়া সমাজবাদের যে ধারণা সেটা বিস্তারিতভাবে। তো এবার আলোচনা করছি রাম মনোহর লোহিয়ার যে নিউ সোশ্যালিজম বা নয়া সমাজবাদের ধারণা সেইটি সম্পর্কে। আগে বলে রাখা ভালো যে হচ্ছে আমি আগেই বলেছি যে গান্ধীজির থেকে যেহেতু অনুপ্রাণিত হয়েছিলেন, গান্ধীজির যে বিশেষ বিশেষ কিছু মতাদর্শ আছে, সত্যাগ্রহের মতো যেমন মতাদর্শ আছে, তারপরে স্মল মেশিন বেস ইন্ডাস্ট্রি যে মতাদর্শ কি যে ধারণা আছে, ক্ষুদ্র শিল্পকে যেভাবে তিনি গুরুত্ব দিয়েছিলেন, সেই সমস্ত কিছু ধারণা হচ্ছে রাম মনোহর লোহিয়াকেও প্রভাবিত করেছিলেন এবং তার যে বক্তব্য, মানে রাম মনোহর লোহিয়ার যে বক্তব্য সেগুলো হচ্ছে দেখা যায় গান্ধীজিরই অনুকরণ প্রায় বলা চলে, পুরোটা না হলেও প্রায় হচ্ছে গান্ধীজির অনুকরণ হচ্ছে বলা চলে। তো নিউ সোশ্যালিজম বা নয়া সমাজবাদ, যেটি হচ্ছে ক্যাপিটালিজমের সমালোচনা করে একটা ইন্ডিয়ার জন্য যে অ্যাপ্রোপ্রিয়েট একটা সুইটেবল একটা পথ, যে যেভাবে সমাজে সমতা আসতে পারে তার জন্য নিউ সোশ্যালিজমে বা নয়া সমাজবাদে তিনি ছয়টা এলিমেন্ট বা ছয়টা মৌলিক জিনিসের কথা বলেছেন, মৌলিক কাজের কথা বলেছেন, যেগুলোর মাধ্যমে হচ্ছে একটা সমাজে সমতা প্রতিষ্ঠিত হতে পারে এবং সমাজ একটা সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে। তো প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে আয় ও ব্যয়ের ক্ষেত্রে সমতাবাদী মানদণ্ড প্রতিষ্ঠা। সমতাবাদী মানে হচ্ছে সমান মানদণ্ড প্রতিষ্ঠা। মানে ফর এক্সাম্পল যদি আমি বলি যে একটা মানুষের যেটা আয় হবে তার উপর ডিপেন্ড করছে যে তার পারিপার্শ্বিক যে বাজার আছে, যে মার্কেট আছে, সেটার দাম। কারণ কি হচ্ছে, একটা মানুষের যদি একটা মিনিমাম আয় হয় বা ইনকাম হয়, সে যখন সে বাজারে যাবে কিছু কিনতে, সেই জিনিসটার দাম, কোনো প্রোডাক্টের দাম যদি বেশি হয় তাহলে তার পক্ষে কেনা সেটা সম্ভব নয়, তার পক্ষে খুব লস, মানে সে খুব লসে যাবে। তাই জন্য আয় মানুষের যেমন হবে তেমনই বাজারের যে জিনিসপত্র, প্রোডাকশনের প্রত্যেকটি দাম হচ্ছে যাতে সমান থাকে, যাতে মানুষের মধ্যে মানুষ সেইগুলো কিনতে পারে এবং সেইগুলো হচ্ছে নিজের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারে। তো আয় ও ব্যয়ের মধ্যে যদি সমান একটা ইয়ে থাকে, সমান হচ্ছে পদক্ষেপ নেওয়া যায় সরকারের তরফ থেকে, তাহলে সবকিছু হচ্ছে সুষ্ঠুভাবে পরিচালিত হবে। তারপরে হচ্ছে অর্থনৈতিক পারস্পরিক নির্ভরশীলতা বৃদ্ধি। মানে যেহেতু গান্ধীজি হচ্ছে স্মল স্কেল ইন্ডাস্ট্রির কথা বলেছিলেন, ক্ষুদ্র শিল্পের উন্নয়নের কথা বলেছিলেন, সেই জন্য যে অর্থনীতি আছে সেখানে তো বড় মেশিনের কোনো আর বাধ্যবাধকতা থাকলো না। বড় মেশিন যখন থাকছে না তখন একজন যদি যদি কাপড়ের কাজ করে একজন, তাহলে একজন সেলাই করছে, একজন কাপড় বানাচ্ছে, একজন কাপড়ের রং দিচ্ছে, একজন সুতো লাগাচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে অর্থনৈতিক পারস্পরিক নির্ভরশীলতার উপরেই গড়ে উঠছে। যখন একটা বড় মেশিন হয়ে যাবে, যখন বড় মেশিন থাকবে একটা জায়গায়, তখন তো হচ্ছে সমস্ত কাজ একটা মেশিনই করবে মানুষের পরিবর্তে। তো এই যে জিনিসটা, এটা হচ্ছে গান্ধীজি যেহেতু বিরোধিতা করেছিলেন, তাই জন্য রাম মনোহর লোহিয়া তার থেকে অনুসরণ করে সেও বিরোধিতা করেন। তাই অর্থনৈতিক পারস্পরিক নির্ভরশীলতা এইভাবেই থাকবে, কারণ প্রত্যেকটা জিনিস, কারণ ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র শিল্পের উপর বেস করেই তো গড়ে উঠছে, তাই জন্য অর্থনৈতিক পারস্পরিক নির্ভরশীলতা এখানে থাকবে। তারপরে হচ্ছে বিশ্ব সংসদ ব্যবস্থা, যেখানে প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার থাকবে। বিশ্ব সংসদ ব্যবস্থা মানে হচ্ছে এখানে ওই ইউরোপিয়ান ইউনিয়নের মতো, যেখানে সবার হচ্ছে ভোট দেওয়ার অধিকার থাকে, রিপ্রেজেন্টেশনের অধিকার থাকে, ওই রকম টাইপের আর কি। মানে প্রত্যেকটি হচ্ছে দেশের যে হচ্ছে মানুষজন আছে তারা ভোট দিতে পারবে। ইউরোপিয়ান ইউনিয়নে যেটা আছে, যেমন প্রত্যেক মানুষের প্রত্যেক অন্য ইউরোপিয়ান ইউনিয়নের ইউরোপের অন্য দেশে যাওয়ার জন্য হচ্ছে কোনো বাধ্যবাধকতা বা কোনো পাসপোর্ট আসলে লাগে না, তারা হচ্ছে নিজেরা ফ্রি ট্রাভেল করতে পারে। যদি আমাদের এইরকম সাউথ এশিয়ার দেশগুলোর মধ্যে হচ্ছে থাকতো, তাহলে আমাদের সাউথ এশিয়ার মধ্যে হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশের মধ্যে কোনো বাউন্ডারি, কোনো বর্ডার হচ্ছে ক্রস করতে হতো না, তাহলে কোনো পাসপোর্ট ছাড়াই হচ্ছে যাওয়া যেত। এটাই হচ্ছে ব্যাপার, যেখানে প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার থাকবে। তারপরে হচ্ছে ব্যক্তিগত জীবন সহ সমস্ত ক্ষেত্রে গণতান্ত্রিক স্বাধীনতা নিশ্চিত করা। এখানে যেহেতু বলেছে যে প্রত্যেক মানুষের যেহেতু সম্মান, একটা মর্যাদা আছে, সমাজে, তাই জন্য প্রত্যেক মানুষের যে প্রাইভেট লাইফ আছে, ব্যক্তিগত জীবন আছে, সেইটার যাতে স্বাধীনতা সুরক্ষিত হয়, সে যাতে নিজের কাজ নিজে করতে পারে, স্টেট যাতে হস্তক্ষেপ না করতে পারে, সেটা দেখাও হচ্ছে একটা রাষ্ট্রের কাজ, ঠিক আছে। তারপরে ব্যক্তিগত এবং সমষ্টিগত অসহযোগিতার কৌশল। অসহযোগিতা মানে এটা হচ্ছে গান্ধীজির সিভিল ডিসওবিডিয়েন্স যে মুভমেন্ট আছে সেটা থেকে রাম মনোহর লোহিয়া অনুপ্রাণিত হয়েছিলেন, যেখানে তিনি মনে করেন, তিনি কেন সবাই অনেকেই এরকম যারা গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন তারা সবাই মনে করেন যে হচ্ছে যখন একটি সরকার ঠিক করছে বা ভুল করছে সেটা যখন আমরা বুঝতে পারি না বা হচ্ছে আমরা এটা জানতে পেরে যাই যে হচ্ছে সে যা কাজ করছে সেটা জনগণের কল্যাণের জন্য নয়, তখন আমরা কি করি, তখন তাকে আর তার প্রতি আর আনুগত্য প্রদর্শন করি না, তখন তার বিরুদ্ধে কাজ করি, বিভিন্ন আন্দোলন করি যাতে সেই সরকারের পতন হয়ে একটা নতুন সরকার আসে, তাই তো। তো গান্ধীজির যে মত অনুসরণ করে হচ্ছে রাম মনোহর লোহিয়া তার চিন্তাভাবনা গড়ে তুলেছেন, যেখানে হচ্ছে তিনি ব্যক্তিগতভাবেও মানুষ তার সিভিল ডিসওবিডিয়েন্স মানে অসহযোগ প্রকাশ করতে পারে কোনো কর্তৃপক্ষের প্রতি, কর্তৃপক্ষ ঠিক নয়, কোনো জনপ্রতিনিধির প্রতি, এবং সমষ্টিগতভাবেও মানুষ নিজে যেটা ফিল করছে যে সরকার ঠিক করছে না তাদের প্রতি, এবং সেটা সমষ্টিগতভাবেও মানুষজন ভাবতে পারে, তাই জন্য হচ্ছে সেই অসহযোগিতার কৌশলটা তারা অবলম্বন করতে পারে যাতে তাদের একটা গণতান্ত্রিক মনোভাব তারা প্রকাশ করতে পারে। তারপরে হচ্ছে সাধারণ মানুষের মর্যাদা এবং অধিকার সুনিশ্চিত করা। এটা তো হচ্ছে ওই 4 নম্বর পয়েন্টটির মতোই, যে প্রত্যেকটি মানুষের যাতে মর্যাদা সমাজে প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটি মানুষ যাতে সমানভাবে সমান মর্যাদায় সমাজে হচ্ছে বাস করতে পারে, কেউ কারোর থেকে ছোট নয়, কেউ কারোর থেকে বড় নয়, এই যে ধারণায় বশবর্তী হয়ে প্রত্যেকটি মানুষের যাতে সমান অধিকার থাকে সমাজে প্রত্যেকটি ক্ষেত্রে, সেটা সুনিশ্চিত করাও হচ্ছে এটির কাজ। তো এটাই হচ্ছে নিউ সোশ্যালিজমের ধারণা। এবার আসি পরবর্তী যে আরেকটি ধারণা রাম মনোহর লোহিয়ার, সেটি হচ্ছে চৌখাম্বা স্টেট বা ফোর পিলার স্টেট। এখানে চৌখাম্বা স্টেট বলতে যে চারটি ভাগে একটা স্টেটকে, একটা রাষ্ট্রকে ভাগ করেছেন, সেটি হচ্ছে প্রথমে গ্রাম, দেন জেলা, দেন প্রদেশ এবং দেন কেন্দ্র। এখানে প্রদেশ বলতে হচ্ছে এখনকার দিনে যেগুলো হচ্ছে রাজ্য, সেইগুলোকে হচ্ছে আগেকার দিনে যেহেতু প্রদেশ বলা হয়, প্রভিন্স বলা হতো, সেইগুলোই হচ্ছে প্রদেশ। এবং কেন্দ্র মানে তো কেন্দ্র আমরা জানি যেটা সেন্টার, সেটা হচ্ছে কেন্দ্র, মানে একটা প্রধানমন্ত্রী এখনকার দিনে যেরকম থাকে সেরকম হচ্ছে। কিন্তু আগেকার দিনে কিন্তু উনি ওই ধারণার বশবর্তী হয়ে, মানে রাম মনোহর লোহিয়া এইভাবে কিন্তু বলেননি। তো এবারে এটাকে একটু ডিসক্রাইব করি। তো এই যে চারটে বা ফোর পিলারের কথা বলা হয়েছে, এইগুলোর মধ্যে যদি একটা পিলার না থাকে রাম মনোহর লোহিয়ার মতে, তাহলে মানে একটা টেবিলের মতো যদি টেবিলের একটা পায়া যদি হচ্ছে না থাকে, তাহলে কি টেবিলটা দাঁড়াতে পারবে, স্বয়ংসম্পূর্ণ হতে পারবে? হতে পারবে না। তার জন্য এই যে চারটে জিনিসই, এই চারটে পিলারই হচ্ছে দরকার, যেটা ভিলেজ মানে গ্রাম, দেন ডিস্ট্রিক্ট জেলা, দেন প্রভিন্স মানে প্রদেশ, এবং তারপরে কেন্দ্র মানে সেন্টার। এই যে প্রত্যেকটি পিলার, প্রত্যেকটি হচ্ছে স্তর, প্রত্যেকটি স্তরে কি থাকবে? প্রত্যেকটি স্তরে প্রত্যেক স্তরে হচ্ছে সার্বভৌম ক্ষমতা থাকবে। এই সার্বভৌম ক্ষমতা যেহেতু তাদের থাকবে, তাই জন্য কেউ কারোর উপর হস্তক্ষেপ করতে পারবে না এবং তাদের মধ্যে ডিভিশন অফ পাওয়ার থাকবে এবং যে ক্ষমতার হচ্ছে ডিভিশন, ক্ষমতার যে হস্তান্তর সেটা হচ্ছে থাকবে। প্রত্যেকের কাজ আলাদা আলাদা থাকবে, প্রত্যেকে আলাদা আলাদাভাবে কাজ করবে। কিন্তু এটা বলে রাখা ভালো যে হচ্ছে এই যে চৌখাম্বা স্টেট এর ধারণা, এটা হচ্ছে তিনি গান্ধীজির সেই হচ্ছে সেলফ সাফিসিয়েন্ট বা স্বয়ংসম্পূর্ণ গ্রামের ধারণার থেকে একটু অন্য রকমের। কেন এটা একটু অন্য রকমের? কারণ হচ্ছে এই যে একটি গ্রাম, যদি একটি গ্রামের কথা ধরি, তাহলে এই একটি গ্রাম কিভাবে হচ্ছে নিজেকে সেলফ সাফিসিয়েন্ট বা স্বয়ং সম্পূর্ণ করে তুলবে, সেটা হচ্ছে রাম মনোহর লোহিয়ার ক্ষেত্রে আরো একটি গ্রামের সঙ্গে সংযোগ স্থাপন করে। যখন একটি গ্রাম আরো একটি গ্রামের সঙ্গে সংযোগ স্থাপন করবে এবং আরেকটি গ্রাম আরো একটি গ্রামের সঙ্গে সংযোগ স্থাপন করবে, এইভাবে তৈরি হবে একটা যোগাযোগ ব্যবস্থা, একটা সোশ্যাল ইন্টিগ্রেশন, সামাজিক যে অখণ্ডতা থাকবে, সেইটা হচ্ছে, সেটার কথাই হচ্ছে রাম মনোহর লোহিয়ার মত অনুসারে, ঠিক আছে। এবং উনি এই ফোর পিলারের সাথে সাথে আরেকটা এই জন্য ফিফথ পিলারের কথা বলেছিলেন, যেটা হচ্ছে ওয়ার্ল্ড গভর্নমেন্ট, মানে বিশ্ব সরকার যেখানে প্রতিষ্ঠিত হবে, এটা হচ্ছে ফিফথ পিলার, যেটা হচ্ছে তেমনভাবে খুব ইম্পর্টেন্ট নয়। কিন্তু আমি যেটা যেহেতু নিউ সোশ্যালিজমের ধারণায় আমি বললাম যে ওই যাতে হচ্ছে প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের কথা থাকবে, এই প্রাপ্তবয়স্কের ভোটাধিকার তো তখনই হবে বিশ্ব লেভেলে, যখন ওয়ার্ল্ড গভর্নমেন্ট থাকবে, বিশ্ব সরকার থাকবে। তো এই ফিফথ পিলারের কথাও তিনি বলেন। কিন্তু এই ফোর্থ পিলারটা খুব ইম্পর্টেন্ট, মানে একটা টেবিলের চারটে পায়ার মতোই আর কি, যে পিলারগুলো হচ্ছে নিজে নিজেই হচ্ছে সার্বভৌম ক্ষমতার অধিকারী, কেউ কারোর ওপর হস্তক্ষেপ করে না, এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে চৌখাম্বা স্টেট। এবার আসি সপ্তক্রান্তি বা সেভেন রেভলিউশনের ধারণা, যেটি রাম মনোহর লোহিয়া দিয়েছিলেন। এখানে মূলত সাতটি মৌলিক কর্তব্য যেটা সমাজের প্রত্যেকটি মানুষের পালন করা উচিত এবং প্রত্যেকটি মানুষের সাথে সাথে একটা স্টেটকেও পালন করা উচিত, যাতে একটি সমাজ সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে। তো প্রথম পয়েন্টটি হচ্ছে নারী পুরুষের সমতা, যেখানে হচ্ছে সমাজে নারী এবং পুরুষের যদি সমান মর্যাদা প্রতিষ্ঠা করা যায় তাহলে নারী পুরুষের মধ্যে সমানতা বা সমতা, ইকুয়ালিটি বজায় থাকবে। তারপরে হচ্ছে রাজনৈতিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য এবং বর্ণ বৈষম্যের বিরোধিতা। বর্ণ বৈষম্য বলতে হচ্ছে যেখানে হচ্ছে কোনো মানুষকে তার গায়ের রং, তার হচ্ছে সে কোন শ্রেণীতে বিলং করে, এই সমস্ত নিয়ে হচ্ছে যে সোশ্যাল ট্রমা আছে সেইগুলো যদি না হয় এবং কোনো মানুষ যদি অর্থনৈতিকভাবে খুবই দুর্বল হয়, তার টাকা পয়সা না থাকে, সেই মানুষকেও যাতে সমাজের সমানভাবে ট্রিট করা হয়। এবং রাজনৈতিক বৈষম্য মানে যদি কোনো মানুষ দলিত কাস্টে বিলং করে, দেন তার যে রাজনৈতিক যে ভয়েস আছে, কণ্ঠস্বর আছে, সে তুলতে পারবে না, কারণ রাজনীতিটাই হচ্ছে বড়লোক শ্রেণীদের জন্য এবং সোকল্ড কিছু এলিট ক্লাসের জন্য। তো এই যে বৈষম্যতা যদি না থাকে সমাজে, তাহলে বিপ্লব আসতে পারে এবং সমাজ সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে। এরপরেরটি হচ্ছে জাতপাত ধ্বংসের জন্য, মানে ওই একই জাতপাত হচ্ছে কোনো কাস্ট বেস যাতে সোশ্যাল সিস্টেম পরিচালিত না হয়, তার জন্য হচ্ছে দরকার কি জাতপাত ধ্বংস করা দরকার। তারপরে হচ্ছে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে কোনো জাতি, আমি যদি হচ্ছে জাতি হিসেবে আমি ইন্ডিয়ান হই, আমি ভারতীয় হই, তাহলে আমি চাইবো আমার জাতির অন্য মানুষরা বা আমার নিজেকেও হচ্ছে কোনো বিদেশি শাসনের আধিপত্যে না রাখতে। এটাই হচ্ছে বিদেশি আধিপত্যের বিরোধিতা করা। এবং বিদেশি জিনিসকে যে বয়কট, যেটা আগেকার দিনে হচ্ছে হয়েছিল, স্বাধীনতার সময় হচ্ছে হয়েছিল, যেটা খুব গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় হয়ে উঠেছিল। তো বিদেশি আধিপত্য যদি থাকে তো নিজের দেশ হচ্ছে স্বয়ংসম্পূর্ণ কখনো হয়ে উঠতে পারবে না। তো বিদেশি আধিপত্যের বিরোধিতাও খুব জরুরি। তারপরেরটি হচ্ছে অর্থনৈতিক সমতা এবং ব্যক্তিগত সম্পত্তির বিরোধিতা। এটা নিউ সোশ্যালিজমেও পড়েছি যে ব্যক্তিগত সম্পত্তির কেন বিরোধিতা করে রাম মনোহর লোহিয়া, কারণ হচ্ছে তিনি ক্যাপিটালিজম, পুঁজিবাদকে সমালোচনা করেন, যেখানে ইন্ডিভিজুয়াল রাইট প্রতিষ্ঠিত হয় এবং যেখানে প্রাইভেট প্রপার্টি, ব্যক্তিগত সম্পত্তি যখন থাকবে তখন তো হচ্ছে কি হবে, অর্থনৈতিকভাবে মানুষ সমতাহীনতায় ভুগবে, অর্থনৈতিকভাবে মানুষ হচ্ছে বৈষম্যতায় পড়বে। তাই জন্য অর্থনৈতিক সমতা আনতে গেলে ব্যক্তিগত সম্পত্তিকে হচ্ছে হ্রাস করতে হবে। তারপরেরটি হচ্ছে ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপের বিরুদ্ধে। ব্যক্তিগত জীবন যেটা নিউ সোশ্যালিজমে বললাম, সেটা হচ্ছে প্রত্যেকটি মানুষ নিজের মর্যাদায় নিজের জীবন অতিবাহিত করে, নিজের জীবন যাপন করে। তাই জন্য হচ্ছে তার যে ব্যক্তিগত জীবন আছে সেটাও হস্তক্ষেপ না করলেই সুষ্ঠুভাবে সমাজ পরিচালিত হবে। এবং লাস্টেরটি যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে অস্ত্র প্রচারের বিরুদ্ধে এবং সত্যাগ্রহের উপর নির্ভরতা। অস্ত্র প্রচারের বিরুদ্ধে কারণ কি হচ্ছে, রাম মনোহর লোহিয়া যেহেতু গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন এবং তিনি এসব মারামারি কাটাকাটি গুলিবর্ষণ এইসব ঠিকভাবে ঠিক পছন্দ করতেন না, তাই জন্য সত্যাগ্রহের উপর তার যে মতাদর্শ সেটার উপর ভিত্তি করে হচ্ছে তিনি তার সপ্তক্রান্তির যে ধারণা বা সেভেন রেভলিউশনের ধারণা সেটা হচ্ছে প্রতিষ্ঠা করেছিলেন। তাই সত্যাগ্রহের উপরে বেশি বেশি জোর দিয়ে সত্যকে আঁকড়ে রেখে সমস্ত ডিফিকাল্ট সময়ের হচ্ছে মোকাবিলা করাই হচ্ছে একমাত্র উপায়। শুধুমাত্র অস্ত্র পরিচালনাকে বাদ দিতে হবে এবং সত্যাগ্রহের উপর নির্ভর করতে হবে। তো এটাই ছিল হচ্ছে রাম মনোহর লোহিয়ার যে সমাজতান্ত্রিক চিন্তাভাবনা, সমাজতান্ত্রিক মনোভাব, সেইটি সম্পর্কে হচ্ছে আমি আজকে আলোচনা করলাম। Thank you.